Hi friends, good morning. আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, বলো তো এটা কি? বলতে পারবে না তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রুই মাছের তেল। অনেকেই রুই মাছের তেল ফেলে দেয়, আবার অনেকেই রুই মাছের তেল খুব সুন্দরভাবে রান্না করে খায়। তো আমি আজকে সেভাবেই রান্না করব, তোমরা দেখতে থাকো। এখানে রয়েছে বেগুন। হ্যাঁ, ছোট ছোট করে বেগুন এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর লাগবে আলু। এখানে আমি চার পিস আলু নিয়ে নিয়েছি, ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর লাগবে চারটে টমেটো। তো দেখতে থাকো আমি রান্নাটা কি করে করি। প্রথমেই আমি গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এখানে তেল। এখানে সামান্য পরিমাণে আমি তেল দিয়ে নিলাম। ভালো করে কড়াটা একটু তেলটা নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজার সময় আমি এখানে অল্প নুন দিয়ে নেব। এবার ভালো করে বেগুনগুলো ভেজে নেব।
তো এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো প্লেটে তুলে নেব। এবারও আমি কড়াতে তেল দিয়ে নিলাম অল্প পরিমাণে। এবার দেব কেটে রাখা আলু। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব অল্প নুন। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো প্লেটে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবারও আমি অল্প পরিমাণে তেল দেব। এবার আমি রুই মাছের তেল নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এগুলো আমি তেলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকা হালকা করে নাড়াচাড়া করে নেব। রুই মাছের তেল ভাজা হয়ে গেছে। এবার আমি পুরোটাই একটা বাটিতে তুলে নেব। তেল সমেতই তুলব, অনেক তেল বেরিয়েছে, আমি তেল সমেতই বাটিতে ঢেলে নেব।
এবার আমি এখানে অল্প পরিমাণে আবারও তেল দিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। ভালো করে তেলটা আমি গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ। ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো। এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে আদা আর রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দেব হলুদ। এখানে আমি দু চামচের মতো হলুদ দিয়ে নিলাম। পরিমাণ মতো নুন। এখানে আমি ছোটো চামচে তিন চামচ নুন দিয়ে নিলাম। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি ছোটো চামচে চার চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি, কারণ এটা একটু খুব ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা অল্প কষানো হতেই দিয়ে দেবো এখানে কেটে রাখা চারটে টমেটো কুচি। এবার ভালো করে সব মশলা কষিয়ে নেব, যেমন কাঁচা টমেটো থেকে যে একটা গন্ধ বেরোয় ওটা বেরিয়ে যাবে। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে অল্প করে ধনে আর জিরে গুঁড়ো। এবারেও আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেল বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার মশলা কষানো হয়ে গেছে, মশলার গায়ে থেকে ভালো করে তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা তেল। মাছের তেলটা ভালো করে একটু ভেজে নেবে, কারণ মাছের তেল একটু গন্ধ লাগে। একটু ভালো করে ভেজে নিলে সে গন্ধটা আর লাগে না। আমিও ভালো করে ভেজে নিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু। এখানে আমি আলু দিয়ে নিয়েছি। এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখবে যাতে লেগে না যায় নিচ থেকে, ভালো করে এইভাবে কষিয়ে নেবে। কষা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব এখানে এক বাটি মতো জল। আমি এখানে ছোট বাটি দেড় বাটি জল দিয়ে নিয়েছি। এবার ভালো করে মশলাটা এইভাবে নাড়াচাড়া করে নেব।
এবার আমি দশ থেকে পনেরো মিনিট এটা হতে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এখানে ভেজে রাখা বেগুনের বেগুন। কারণ আগে বেগুন দেবে না কখনোই, কারণ ভেজে রাখলে বেগুন এমনিতেই নরম হয়ে যায়। তাই আমি নামাবার পাঁচ মিনিট আগে বেগুনগুলো দিয়ে দেব। এবার হালকা হালকা করে নাড়াতে হবে যাতে বেগুনগুলো ঘেটে না যায়। এবার দিয়ে দেবো এখানে আমি গরম মশলা। এখানে আমি এক চামচ গরম মশলা দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দু থেকে তিন মিনিট এটা আমি হতে দেব। তো আমার এখানে দু মিনিট হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। দেখো খুব সুন্দর একটা কালার এসছে, বেগুনগুলো আমার খুব একটা ভাঙেনি। তো তোমরা চাইলে এইভাবে একবার বাড়িতে রুই মাছের তেল চচ্চড়ি রান্না করে দেখতে পারো, খুব ভালো লাগবে। অসাধারণ একটা রেসিপি, গরম ভাতের সাথে দুর্দান্ত একটা রেসিপি। আর আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। যদি এই রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একবার আমাকে কমেন্ট করে জানিও, আর বাড়িতে একবার ট্রাই করো, পারলে একটা সাবস্ক্রাইব করো। Tata, bye.